নমস্কার বন্ধুরা, Ripa's Dream-এ সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালো আছি। সকালবেলা থেকেই শুরুই করলাম কাজটা দিয়ে, কারণ সকালবেলা থেকে উঠেই অনেক কাজ, আজকে প্রচুর কাজ। তো সকালবেলা ডিম মানে বেগুন ভাজির খিচুড়ি রান্না করেছিলাম। রান্না করার অবস্থায় দেখো এই যে তোমাদের দাদা আর ওই যে ভাই আসছে খেতে। তো তারপরে যে শুরু করলাম আরও কাজ। খাওয়া দাওয়া করে খাবার নিয়ে গেল। আর আমি এদিকে থালা বাসনগুলো সব যতগুলো ছিল সেগুলোতে মেজে নিলাম। আর দেখো সবাই মিলে কাজ করতে দিয়েছি, এই যে মেয়ে কাজ করতেছে, মানে শাক বাছতেছে, শাক নিয়ে এসেছিলো বেগুন। আর এই পাশে দেখো বাবুরে দিয়েছি বিছানা করার জন্য। মানে প্রত্যেকে যে যার মতো কাজ ভাগ করে নিয়েছে, কারণ আজকে অনেক কাজ আছে, এগুলো পরিষ্কার টরিষ্কার করতে হবে। রান্নাঘরটা তো পরিষ্কার করে নিলাম, কতগুলো থালা বাসন হয়েছে, যে বাথরুমটা পরিষ্কার করে যে কাঁথা কম্বল টম্বল যেগুলো ছিল, কাপড় চোপড় ক্লিনিকে নিয়ে গিয়েছিল, ওগুলো সব এক গাদা বের হয়েছে, মানে ওগুলো সব ধুতে হবে। মানে কাজের আর শেষ নাই। তো এই পাশে আমি আবার একটু মশলা করে নিচ্ছি, রেডি করে নিচ্ছি, তরকারি সবজি টবজি কেটেও নিয়েছি, সব কিছু রেডি করে নিয়ে তোমাদের দাদা একটু রান্না করতেছে, কারণ আমার এদিকে কাজ আছে অনেক। কাজ সেরে দেখলাম পরিষ্কার করা, কাপড় ধোয়া, মানে প্রচুর। ওই পাশে মাছের ঝোল করবে, আলু কপি দিয়ে রুই মাছের ঝোল, আর হচ্ছে শাক ভাজি। সেই যে শাকটা বাছতেছিল ও, তারপরে আর কি, আর আমি মশলা করে রেডি করে দিচ্ছি, আর দিয়ে ওই পাশে কাজ করতে যাব। মাছটা ভেজে নিয়েছে। তোমার দাদার একটা অভ্যাস, মাছ ভাজার পর সে মাছটা না খেলে তার চলেই না। তো সেটাই তোমাদেরকে তো একটু দেখিয়েও দিলাম, যে ক্যামেরার মধ্যে ক্যাপচার করে নিলাম। তো হাত ধুয়ে দেখবো, তারপরে মশলাটা করা আছে, সবজিটা ভেজে নিচ্ছে, আলু কপি ভেজে নিচ্ছে, নিয়ে তারপরে মশলাটা দিয়ে দিব, মানে রান্নাটা অর্ধেকটাই করলো। তারপরে অর্ধেকটা করে করার পর মশলাপাতি যা কিছু দেওয়ার ছিল সেগুলো দিল। আর তারপরে যে আমি কিন্তু উঠে গেলাম। এখন বলতেছে, তো তারা বলতেছিল যে আমি রান্নাটা করি, বাকিটুকু করে নাও। তারপরে শাকটা আমি ভাজলাম, তরকারিটুকু নিচে নামিয়ে ফেললাম। আর আলাদা করে রাখছি, কারণ একটা ধনেপাতা দেওয়া আছে আর একটা এমনি ধনেপাতা আমি খাই না, তো সেটার জন্য আলাদা করছি। আমার আর মেয়ের জন্য ধনেপাতা আলাদা, আর ওরা দুইজন খাবে। তারপরে স্নান টান করে নিলাম আমি। স্নান করে নিয়ে যে দেখো শাড়ি পরেছি, লাল শাড়ি। এই শাড়িটা শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। আর এই শাড়িটা মাকে দিয়ে দিয়েছিলাম, কিন্তু মা বলছিল এই শাড়িটা পরলে নাকি আমার ভালো দেখায়, তো আর সে কারণেই দিলাম। আর আজকে একটু শাড়ি পরলাম, কারণ একটু ভিডিও করতে যাব, ছাদে যাব, তো সেই কারণে আর কি শাড়িটারই পরা। তো স্নান পূজা সব কিছু তো কমপ্লিট হয়ে গিয়েছে। আর খাওয়া দাওয়া, তারপর একটু খাওয়া দাওয়া করে নিলাম। ওরা তো আগে খাওয়া দাওয়া করেছে। এদিকে রান্নাঘর সম্পূর্ণ চুলা টুলো মুছে এইসব করে, ধনে পাতাগুলো বেশি ছিল ওগুলো ধুয়ে রাখছি, ওটা নোংরা। আর এই যে খাওয়া দাওয়া থাল বাসন বাড়ছে, ওটা এখন মাজতেছে, কারণ আজকে এত কাজ আর এত থাল বাসন মেজেছি, সবাই মিলে কাজ করতে করতে একদম টায়ার্ড হয়ে গিয়েছি। আর দেখো এই গাছটায় আবার জায়গা মানে জল চেঞ্জ করে দিলাম। চলে আসলাম ছাদে। ছাদে আর কি কাপড় মেলার জন্য। তো ওই পাশে বাবু রয়েছে, যে ছাদে কাপড় মেলতে আসছি। আর এখন কিন্তু রোদও আছে, বেশ সুন্দর ভালো। তো ছাদে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম। এই যে দেখো কাপড় ওকে তুলে নিয়ে চলে যাচ্ছে। আর তারপরে ও আসছে, আবার আসলো আমি ছাদে ভিডিও করতেছি সেটা দেখার জন্য। তো মেয়েকে বললাম, মেয়ে আসবে না, ওর প্রচুর ঠান্ডা। ও একটু ছিল দেখো স্ট্যাচুর মতো দাঁড়ায় রয়েছে, তাই ও যে একটু হাসতে বললাম তো হাসলো। তো যাই হোক, আমি কিছুক্ষণ ভিডিও করে নিলাম ছাদে, করে টোরে আবার চলে আসতেছি। আর তো এসে দেখি প্রায় সন্ধ্যা লেগে গিয়েছে। তোমাদের দাদা এখনও ওঠে নাই, যে শুয়ে পড়ছে। খাওয়া দাওয়া করে সে একটা ভাত ঘুম দিল। আর মুখটা কিভাবে টুটি পাখির মতো বের করে রাখছে। তো এখন এখানেও একটা ভিডিও করে নিলাম, তারপরে আর কি পূজা করে নেব। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা পূজা টুজা কমপ্লিট করে নিয়ে যে চা করলাম, চা চা করতে দিয়েছিলাম, চা করলাম। আমার মেয়ের আর তো বাবু আগে খেয়ে নিয়েছে। তো চাটা খাওয়া দাওয়া করে কিছুক্ষণ টিভি দেখলাম, তারপরে আসলাম এই যে একটু সেমাই রান্না করার জন্য। দুধটা ভিজিয়ে রেখে গিয়েছিলাম, সেটা এখন একটু রান্না করব, সেমাই রান্না করব। আর ভাবছিলাম একটু রুটি করব, কিন্তু রুটি আর করতে ইচ্ছা করতেছে না, কারণ ভাতটা রয়েছে, ভাতটা একটু গরম করলে হয়ে যাবে, আবার জের পড়ে যাবে। আর তো তো তাদেরকে বলছিলাম যে একটু পিঠা আনার জন্য, ভাবছিলাম একটু রসে ভেজাবো। চিতই পিঠা যেহেতু ওটা আমি বানাতে পারি না, তো আর রসে বাইরে বানানো পিঠাগুলো তো ভালো লাগে না, তা মানে রসে ভেজালে মজা লাগে না, তাই সেটা আর ভেজালাম না, এমনি এমনিই খেলাম। আর দেখো পাশে ফোনও আসছে, দিদি ফোন করেছিল থালা বাসন মাজার সময়, তো তখন আর কথাও হয় নাই, তো সেটা এখন একটু ফোন দিচ্ছি, ফোন তো ধরছে না। তারপর একটু বাদাম ভেজে নিলাম, একটু বাদাম খেতেও ইচ্ছে করলো রাত্রেবেলা, এইসবই আর কি খাওয়া দাওয়া। তো আমি আর ভাত টাত খাই না, আর ওরা যা ভাত টাত ছিল তা ওরা তিনজনে খেয়ে নিয়েছে, ভাত তরকারি ওগুলোই ছিল, সেগুলো ওই খেয়েছে। আর আমি একটু সেমাই খেয়েছি। এই হচ্ছে আমার রাত্রের খাওয়া দাওয়া। আর এদিকে বাদামটাও ভাজতেছে, বাদাম আমরা বসে বসে টিভি দেখলাম আর আবার বাদাম খাবো। তো আজকে সেমাই রান্না খুব একটা ভালো হয় নাই, কারণ হচ্ছে দুধটা একটু কম হয়ে গিয়েছিল, মানে পুরোটা প্যাকেট দেওয়া ভুল হয়ে গেছে, অর্ধেকটা দিলে বেশ ভালো হতো। তারপরে চলে আসলো পর, তো বলেছিলাম তো পিঠা নিয়ে আসার জন্য, আসতে এখন বাজে 8টা, 8টার সময় পিঠা নিয়ে আসতেছে। আর ডিম ছিল না, সে ডিম নিয়ে আসছে, আর দুধের প্যাকেট নিয়ে আসছে, 2 প্যাকেট দুধ নিয়ে আসছে, এই যে 2 প্যাকেট দুধ। তো ক্যামেরা ধরতে বলছে ওকে, ক্যামেরা কি করে ধরতেছে সেটা একটু মানে খালি নাড়ানাড়ি করতেছে, এলোমেলো করতেছে। আর এই যে দেখো 2 প্যাকেট দুধ নিয়ে আসছে, দুধটা এখন ফ্রিজে রেখে দেবো। আর ডিমগুলোও গোছায় রেখে দিব, গোছায় একটু ধুতে দিব, ধুয়ে জল ঝরলে তারপর আর কি ফ্রিজে রেখে দেবো। আর এই পাশে পিঠাগুলো নিয়ে এসে কী কী পিঠে নিয়ে এসছে তোমাদেরকে একটু একটু ভালো করে দেখায়, মানে দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো এখন বের করব। এটা হচ্ছে ভাপা পিঠা আর চিতই পিঠা, ঝাল আর কি, 2 রকমের পিঠা, টোটাল 3 রকমের পিঠা, ভাপা পিঠা, চিতই পিঠা, চিতই ঝাল, এই হলো পিঠা। আর পিঠা নিয়ে আসছে কিন্তু পিঠার একটু মশলা নিয়ে আসে নাই, মশলা না হলে কি আর ভালো লাগে। তো যাই হোক, ওই যে আরেকটা দেয় শুটকি ভর্তা দেয়, কিন্তু সেটা আমার খেতে একদম ইচ্ছা করে না। কিন্তু আপাতত সরিষার যে বাটা দেয়, সে সরিষা বাটা দিয়ে আর একটু গুঁড়ো দিয়েছে এই ভাপা পিঠার সঙ্গে। তো এখন এই পিঠাগুলো আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। গিয়ে খাওয়া দাওয়া করবো। আর ডিমগুলোর একটু সদগতি করতে হবে, কারণ ডিমগুলো একটু ধুয়ে রাখতে হবে, বেসিনে রেখে দিলে ধোয়া হয়ে যাবে। আর তারপরে জল ঝরলে ভেতরে রেখে দেব। এই তো হলো ডিম নিয়ে আসলে রোজকার কাজ। ক্যামেরা করতেছে কিন্তু হচ্ছে আমার বর, তো সেই ক্যামেরা করে দিচ্ছে। আর যখন ক্যামেরা করে তখন কিন্তু বোঝা যায় এপাশে ওপাশে থেকে। তো বন্ধুরা এই ছিল কিন্তু সাথে খাওয়া দাওয়া তো সবাই করে নিলাম। এই ছিল সারাদিনের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করবো। ঘুম পাইছে প্রচুর, এখন বাজে কিন্তু 10:30। আজকে অনেক কাজ করা হয়েছে, সেই জন্য আর মানে আজকে আর বেশি ডাকতেই পারতেছে না। তো ঠিক আছে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে শুভরাত্রি।